দাঙ্গা লাগানোর উদ্দেশ্যে সংবাদ মাধ্যমে উস্কানিমূলক বক্তব্য দেওয়ার জন্য ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর নামে জগদ্দল থানায় অভিযোগ দায়ের করলেন ভাটপাড়া পৌরসভা 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অভিমন্যু তেওয়ারি। গতকাল সংবাদ মাধ্যমে অর্জুন সিং বলেছিলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিহাদিদের সঙ্গে হাত মিলিয়েছেন, সেই কারণেই তার এই অভিযোগ। এই বিষয়ে আগামী 30শে ডিসেম্বর অর্জুন সিংকে জগদ্দল থানায় ডেকে তার বক্তব্যের ব্যাখ্যা চাওয়া হবে। সদুত্তর না পাওয়া গেলে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
আমি এই স্টেটমেন্ট অর্জুন সিংয়ের, যিনি পূর্ব সাংসদ আছে, ওনার স্টেটমেন্ট যখন আমি দেখেছি, আমি হৃদয়ে অনেক আঘাত পেয়েছি। আর আমাদের যিনি সিএম আছেন, একটা সাংবিধানিক পোস্টে উনি বসে আছেন। আর ভারতবর্ষে বর্তমান সময়ে নিজের ক্ষমতায় আসার উনি একমাত্র মুখ্যমন্ত্রী। ওনাকে নিয়ে এই রকম ফলস অ্যালিগেশন দেওয়া হচ্ছে, এটা আমি মানতে পারছি না।
Bureau report, United India News.